প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি Dr. Bazlur Rahim Ripon আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। প্রিয় দর্শক, আমাদের কাছে অনেক রোগী এসে কমপ্লেইন করেন যে তারা দীর্ঘদিন যাবৎ ঘাড়ে ব্যথায় ভুগছেন, অনেক ওষুধ খাচ্ছেন, অনেক চিকিৎসা নিচ্ছেন, কিন্তু ঘাড়ে ব্যথা পরিপূর্ণভাবে কমাতে পারছেন না বা ঘাড়ে ব্যথা থেকে সুস্থ হতে পারছেন না। প্রিয় দর্শক, কেন ওষুধ খাওয়ার পরও ঘাড়ে ব্যথা পরিপূর্ণভাবে সুস্থ হয় না সেটি আমাদের একটু জানা দরকার। প্রিয় দর্শক, আসলে ঘাড়ে ব্যথা যে হয়, যত কারণ আছে এর মধ্যে সবচেয়ে বেশি যে কারণে হয় সেটি হচ্ছে মেকানিক্যাল কজ। মেকানিক্যাল কজটা হচ্ছে যে আমাদের অ্যাবনর্মাল পোস্চারের কারণে, অর্থাৎ আমাদের বডির যে পজিশন বা শরীরের যে ভঙ্গিমাটা থাকা দরকার, আমাদের ওঠা বসা চলাফেরা, সেই ভঙ্গিমাটা ভুল থাকার কারণে কিন্তু আমাদের ঘাড়ের যে মাংসপেশি আছে, যা ঘাড়ের যে লিগামেন্ট আছে, নার্ভ আছে, এগুলিতে ডিসফাংশন হয়ে যে ব্যথা হয় সেটাই হচ্ছে মেকানিক্যাল পেইন বা মেকানিক্যাল কারণে যে ব্যথা, সে কারণে। এবং এই কারণে যখন ব্যথা হয়, এছাড়াও কিন্তু আরও অনেক কারণ আছে, মেকানিক্যাল কজ ছাড়াও আরও অনেক কারণ কিন্তু আমাদের ঘাড়ে ব্যথার রয়েছে। ডিজেনারেটিভ চেঞ্জের কারণে হতে পারে, যদি আপনার অস্টিওআর্থ্রাইটিস যেমন সে কারণে হতে পারে, আরও অনেক কারণ আছে ঘাড়ে ব্যথা। মূল যে বিষয়টি সেটিতে আসি যে কেন আমাদের ঘাড়ে ব্যথা ওষুধ খেলেও কমতে চায় না সেই জায়গাটিতে। তো মেকানিক্যাল কারণে যখন ব্যথাটি হয়, আমাদের যত ঘাড়ে ব্যথা, এর প্রায় 70 থেকে 80 ভাগ ঘাড়ে ব্যথা কিন্তু এই মেকানিক্যাল প্রবলেমের কারণেই হয়ে থাকে। যখন মেকানিক্যাল প্রবলেমের কারণে আমাদের ব্যথাগুলি হয়, তখন কিন্তু এই মেকানিক্যালি যদি আমরা কারেকশন না করি, তাহলে কিন্তু আমাদের শুধু ওষুধ খেলে এই ব্যথাগুলা কমবে না। যেমন ধরেন যে দীর্ঘদিন ব্যথা থাকার পর আমাদের ঘাড়ের কোনো কোনো মাংসপেশি দেখা যায় শক্ত হয়ে যায়, কোনো কোনো মাংসপেশি দুর্বল হয়ে যায়। যে শক্ত এবং দুর্বল এই দুই কারণে দেখা যায় যে ঘাড়ের মধ্যে একটা ইমব্যালেন্স তৈরি করে ব্যথার তৈরি হয়। তো এই ক্ষেত্রে যদি আমরা শুধু ওষুধ খাই, আমরা যদি শক্ত মাসলটাকে নর্মালাইজ না করি আর দুর্বল মাসলটাকে শক্তিশালী না করি, তাহলে কিন্তু এই ইমব্যালেন্স প্রেশারকে কারেকশন হবে না, ফলে আমাদের ব্যথা কিন্তু পরিপূর্ণভাবে ওষুধ খাওয়ার পরও কমবে না। আবার দেখা যায় অনেক সময় দেখা যায় যে ডিস্কের মধ্যে ডিস্ক বের হয়ে নার্ভের মধ্যে চাপ দেয়, আমরা যদি ওই চাপটাকে রিলিফ করতে না পারি তাহলে কিন্তু ওষুধ খেলেও ব্যথা সাধারণত কমতে চায় না। তাহলে আমাদের টার্গেট হতে হবে যে যদি ডিস্ক প্রলাপসের কারণে আপনাদের ঘাড়ে ব্যথা হয়ে থাকে, তাহলে ওই ডিস্কটাকে আগে কারেকশন করতে হবে, ডিস্কটাকে আগে রিলিফ করতে হবে, প্রেশার থেকে রিলিফ করতে হবে, তাহলে আমাদের এই ব্যথাটা সহজেই কমে যাবে। আবার কোনো কোনো সময় দেখা যায় যে আমাদের ঘাড়ের যে জয়েন্ট আছে, বিশেষ করে স্পাইনাল জয়েন্ট যে আছে, ফেসেট জয়েন্ট, সেগুলিতে অনেক সময় ডিসফাংশন থাকে। এই ডিসফাংশনের কারণে কিন্তু আমাদের দীর্ঘ টাইম ব্যাপী এই ধরনের ঘাড়ে ব্যথা হতে পারে। তাহলে আমরা যদি ওই ফেসেট জয়েন্টটাকে যদি আমরা কারেকশন না করি, আমরা যদি ঠিক না করি, তাহলে যত ব্যথার ওষুধই খাই না কেন আমাদের এই ব্যথা কমার সম্ভাবনা খুবই কম থাকে। ফলে দেখা যায় অনেক রোগী দীর্ঘ সময় যাবৎ ব্যথানাশক ওষুধ খাচ্ছেন, কিন্তু ঘাড়ে ব্যথা পরিপূর্ণভাবে ঠিক হচ্ছে না। ফলে আপনার দৈনন্দিন জীবনে কাজকর্ম করতে অনেক সমস্যা হচ্ছে। তো এই ধরনের সমস্যায় যারা ভুগছেন, বিশেষ করে দীর্ঘদিন যাবৎ যারা ঘাড়ে ব্যথায় ভুগছেন, তাদের জন্য পরামর্শ হচ্ছে যে আপনাকে আগে যেটা করতে হবে, আপনার একজন বিশেষজ্ঞ স্পাইন স্পেশালিস্টের পরামর্শ আপনি নিতে পারেন এবং আপনি একজন বিশেষজ্ঞ ফিজিওথেরাপি চিকিৎসকের পরামর্শ নিতে পারেন। স্পেশালি যারা ম্যানুয়াল থেরাপি স্পেশালিস্ট তাদের পরামর্শ নিতে পারেন। তারা আপনার এই প্রবলেমটি অ্যাসেসমেন্ট করে আইডেন্টিফাই করবে যে আপনার কোন কারণে ব্যথাটা আসলে কমছে না বা কোন জায়গায় আপনার এই ডিসফাংশনটি হয়ে আছে, সেটি যদি কারেকশন করে দেওয়া হয় তাহলে কিন্তু আপনি দ্রুত আপনার এই ধরনের neck pain থেকে বা ঘাড় ব্যথা থেকে সুস্থ হয়ে উঠতে পারেন এবং আপনি স্বাভাবিক কাজকর্ম আপনার জন্য সহজ হয়ে যেতে পারে। সুতরাং দর্শক, আমি আপনাদেরকে পরামর্শ দিব যে আপনারা যারা দীর্ঘদিন যাবৎ ঘাড়ে ব্যথায় ভুগতেছেন, অনেক ওষুধ খাচ্ছেন কিন্তু ঘাড়ে ব্যথা তেমন সুস্থ হচ্ছেন না, ঘাড়ে ব্যথা নিয়ে আপনারা হতাশ হয়ে পড়েছেন, তাদের প্রতি পরামর্শ থাকবে আপনারা একজন বিশেষজ্ঞ ফিজিওথেরাপি চিকিৎসকের পরামর্শ নিতে পারেন। তিনি আপনার সমস্যাটি অ্যাসেসমেন্ট করে আপনাকে সহজ সমাধান করে দিতে পারে। তো প্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন। কথা হবে পরবর্তীতে অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।